কিছু বলবে না আমাকে?
দাঁড়ান সাহেব, আমি একটু প্রিয়াকে কল করে আসছি। হ্যাঁ ব্যাস এক মিনিট।
কেন?
হ্যালো প্রিয়া, তোর আসতে কতক্ষণ টাইম লাগবে?
হ্যাঁ দিদি, আমি একটু বাইরে এসেছি কাজের জন্য, তাহলে আমায় দেরি লাগবে।
ঠিক আছে ঠিক আছে, তুই আরাম করে আয়, আমি সব সামলে নেব।
ঠিক আছে দিদি, আপনি সাহেবকে খাইয়ে দিয়েছো? তাহলে ঠিক আছে, আমি আসছি।
কথা হয়ে গেছে?
হ্যাঁ, ওই প্রিয়া বলল যে ওর আসতে একটু টাইম লাগবে।
আরে এ তো দারুণ খবর।
এসো, আমি কখন থেকে আপনারই ওয়েট করছিলাম।
কেমন আছিস?
ভালো।
আরে यार, তোর সাহেবের ঘর তো খুবই সুন্দর।
তুই জানিস না আমার সাহেবের কাছে অনেক টাকা পয়সা আছে?
আচ্ছা, আর তোর ম্যাডাম ও কোথায়?
হ্যাঁ। আরে উনি তো কোথায় বাইরে গেছে, বলেছে কিছুদিন পর আসবে।
আচ্ছা, কোনো অ্যাফেয়ার চলছে নাকি তোর ম্যাডামের?
ছাড় না, আমাদের ঘরে কি করার আছে, চল আমি কিচেনের কাজ তোকে বুঝিয়ে দিই।
হুম চল।
হুম, এনে এটা সাহেবকে দিয়ে আয়।
ঠিক আছে। সাহেব চা।
তুমি আবার কে? প্রিয়া কোথায় গেল?
সাহেব সাহেব আমি প্রিয়ার বোন। ও কিছুদিনের জন্য গ্রামে যাবে, তাই আমি এখানে এসেছি।
প্রিয়া,
হ্যাঁ হ্যাঁ সাহেব।
তুমি তো আগে আমাকে বলনি তুমি গ্রামে যাচ্ছ।
সাহেব, আমি মেম সাহেবকে বলেছিলাম আমার যাবার পর আপনার দুজনকে কষ্ট হয় না, এই জন্যে দিদিকে ডেকেছি।
ওর নামটা কি?
আনু।
ঠিক আছে, ওকে তুমি কাজে সব কিছু বুঝিয়ে দিও, কি কি করতে হয় কি কি না, ঠিক আছে?
হ্যাঁ
আর হ্যাঁ, আমাকে যেন কোনো কমপ্লেন না করতে হয়।
ঠিক আছে সাহেব, আপনি রেডি হয়ে যান, আমি লঞ্চটা বানিয়ে দিচ্ছি।
না, লাঞ্চ প্যাক করার দরকার নেই, আজকে আমি বাড়িতেই আছি।
Okay sir.
আচ্ছা শোনো, কি যেন বললো তোমার নাম?
হ্যাঁ স্যার। আন্নু।
Annu, হুম হুম, nice name. আর হ্যাঁ, পরে যখন এই ঘরে আসবে একবার নক করে নেবে, ঠিক আছে?
ঠিক আছে সাহেব।
ওকে।
দিদি, আপনাকে সব কাজ বুঝিয়ে দিয়েছি, আপনি এখানে করে নিন, আমি অন্য জায়গায় যাচ্ছি।
তুই আরামে যা, চিন্তা করিস না, আমি সামলে নেব।
ঠিক আছে, চলো, খেয়াল রাখবে।
ঠিক আছে। হ্যাঁ।
বন্ধুরা, আমি অনুভব পরাশর আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই ক্রাইম সিরিজের এইবারের কাহিনীতে। অনেকবার আপনার নিজের দ্বারা সম্পাদিত আনন্দ আপনার জন্য প্রাণনাশী হতে পারে। অনেকবার আপনার পক্ষে এটাও জানা সম্ভব নয় যে আপনার সামনের ব্যক্তি আপনার সেই মজাকে কিভাবে নিচ্ছে, কিভাবে দেখছে এবং আপনার বিরুদ্ধে কীরকম ষড়যন্ত্র তৈরি করছে। আমাদের আজকের এই গল্প অনেকটা এরকমই। আসুন দেখা যাক।
কিছু চাই সাহেব আপনার?
না, কিছু না।
সাহেব, আমি সুজি ভালো বানাতে পারি, বানাই আপনার জন্য?
অন্য কিছু বানাতে পারবে?
অন্য কিছু কি? যেরকম আপনার কি চাই?
মানে ইডলি ধোসা ওই ধরনের কিছু?
হ্যাঁ, আমি ধোসাও ভালো বানাতে পারি।
হুম, ঠিক আছে।
ঠিক আছে সাহেব, বানিয়ে দেব।
যদি আপনি কোনো উচ্চ পদে অধিষ্ঠিত থাকেন আর আপনার সামনের ব্যক্তিটি বাধ্য হয়, বিরক্ত হয়, তাহলে আপনাকে আপনার পজিশনের ফায়দা উঠাতে গিয়ে তাকে এই ব্যাপারে বাধ্য করার কোনো অধিকার নেই। কিন্তু অনিল জেনে বুঝেও এ কাজ করেছিল যে অনিলকে কেউ আটকাতে পারবে? ঘটনাক্রম আগে এরকমই।
সাহেব, আমি বাড়ির সব কাজ করে দিয়েছি, আর কি করব?
কথা
কথা
কথাবার্তা
যেমন কি?
তোমার আর আমার, মানে যদি তোমাকে এই বাড়িতে কাজ করতে হয় তাহলে আমাদের একে অপরকে জানার দরকার আছে কি না বলো?
ঠিক আছে সাহেব, তো আপনি আমাকে বলুন যে আপনার কি পছন্দ আর কি পছন্দ নয়।
আচ্ছা দেখো, আমার চা একদম গরম গরম চাই, আর রান্না হবে একদম লঙ্কা ছাড়া।
আরে আমার যে আগের বাড়ির সাহেব ছিল ওনার তো ঝাল খুবই পছন্দ ছিল। কোনো ব্যাপার না, আমি আপনার জন্য সব মিষ্টি খাবার বানাবো।
ঠিক আছে।
তবে সাহেব, আমি মিষ্টি খাবারও ভালো বানাই।
এমনিতেও তোমাকে দেখে এটা মনে হয় যে তুমি মিষ্টি খাবার ভালোই বানাতে পারো। হুম।
কেন মজা করছেন সাহেব?
আর আমি সত্যি কথা বলছি, তুমি সত্যিই খুব সুন্দর।
আচ্ছা সাহেব, আমি একটু কিচেনে যাচ্ছি, অনেক কাজ বাকি আছে।
ঠিক আছে। হুম হুম মেয়েটার মধ্যে দম তো আছে। It's beautiful. Anu, Anu, এক গ্লাস জল দরকার।
হ্যাঁ সাহেব। সাহেব, কি হয়েছে আপনার?
না, একটু মাথা ব্যথা করছে, তুমি একটু জল নিয়ে এসো।
সাহেব, আমি টিপে দেব?
আরে না, তুমি কেন কষ্ট করবে আবার?
আরে সাহেব, আপনি তো বললেন আজ থেকে এই ঘরের সব দায়িত্ব আমার, আর আপনি এই ঘরের মালিক, আপনার দেখাশোনা করার দায়িত্ব আমারই। আসুন সাহেব, আমি টিপে দিচ্ছি।
ঠিক আছে। হুম হুম হ্যাঁ, এই জায়গাটা।
আনু,
হ্যাঁ সাহেব,
তোমার হাতটা তো একদম ম্যাজিক হাত।
জাদু আছে না?
হুম, আমি খুব ভালো ফিল করছি এখন।
ভালো লাগছে আপনার?
ইয়েস ইয়েস ইয়েস, ঠিক আছে, এখন ছেড়ে দাও, তুমি ক্লান্ত হয়ে পড়বে। ঠিক আছে, ওকে, thank you.
ব্যাস হয়ে গেছে সাহেব, ব্যাস আপনি আরাম করুন।
আরে একটা কথা বলো আমাকে, এই প্রিয়া তোমার নিজের বোন কি?
না না, ও তো আমার দুঃসম্পর্কে কাকার মেয়ে।
আচ্ছা আচ্ছা, তোমার কি বিয়ে হয়েছে নাকি?
বিয়ে হয়েও গেছিল আর ডিভোর্সও হয়ে যায়।
কেন, কি হয়েছিল?
আসলে আমার বর না শারীরিকভাবে খুব দুর্বল ছিল, আর সব দোষ আমার ওপর দিত।
আচ্ছা, বিয়ের পরে কিছু হয়েছিল কি?
যদি সাহেব হয়ে থাকতো তাহলে আমি এখানে থাকতাম না। যদি নিজের বর ভালোবাসে তাহলেও আমরা ওদের মার খেয়ে পড়ে থাকি, কিন্তু ওনার থেকে আমি কিছুই পাইনি।
ভগবান করুক এই কথাগুলো আমার বউকে কেউ বোঝাক।
এটার মানে কি? কিছু বললেন আপনি?
না না না, কিছু না কিছু না। আচ্ছা তুমি গিয়ে এখন রান্না করো, আমার কিছু কাজ পড়ে আছে, আমি করি।
ঠিক আছে সাহেব, আপনি আরাম করুন।
ঠিক আছে,
সাহেব, আপনার যদি কিছু দরকার হয় আমায় ডাকবেন।
নিশ্চয়ই। ওয়াও, কি বানাচ্ছ এমন দারুণ গন্ধ আসছে যে।
আরে সাহেব, আপনি এখানে?
হ্যাঁ, আমি একটু জল খেতে এসেছিলাম।
আচ্ছা, জল ওখানে। তবে সাহেব, এই তেষ্টা জলের ছিল নাকি অন্য কিছুর?
হুম, তুমি এরকম কেন জিজ্ঞেস করছো?
আরে সাহেব, লজ্জা কেন পাচ্ছেন? সত্যি করে বলুন না।
বুদ্ধিমতী মেয়ে
সেটা তো আমি নিশ্চয়ই।
তো, তুমি আমার প্রয়োজনের দিকে খেয়াল রাখো আর আমি তোমার দিকে রাখবো।
কিচেনে তো শুধু খাবারই তৈরি করা যায়, বাকিটা আপনি নিজেই বুঝে নিন।
কিছু বলবে না আমাকে?
দাঁড়ান সাহেব, আমি একটু প্রিয়াকে কল করে আসছি। হ্যাঁ ব্যাস এক মিনিট।
কেন?
হ্যালো প্রিয়া, তোর আসতে কতক্ষণ টাইম লাগবে?
হ্যাঁ দিদি, আমি একটু বাইরে এসেছি কাজের জন্য, তাহলে আমায় দেরি লাগবে।
ঠিক আছে ঠিক আছে, তুই আরাম করে আয়, আমি সব সামলে নেব।
ঠিক আছে দিদি, আপনি সাহেবকে খাইয়ে দিয়েছো? তাহলে ঠিক আছে, আমি আসছি।
কথা হয়ে গেছে?
হ্যাঁ, ওই প্রিয়া বলল যে ওর আসতে একটু টাইম লাগবে।
আরে এ তো দারুণ খবর। বন্ধু, অপরাধের একটা বিশেষত্ব থাকে। অপরাধ ধীরে ধীরে কবে যে সে তার আয়ত্তে নিয়ে নেয় আপনারা জানতেও পারেন না। আপনাদের মনে হয় যে সব কিছুই খুবই সহজ, সব ঠিকই হচ্ছে এবং শেষও হয়ে যাবে, কিন্তু তা নয়। সে আইনের হাত আপনার কাছে পৌঁছে যায় শেষে। আপনি চলার পথে কোথাও না কোথাও এমন কিছু জিনিস প্রমাণ হিসাবে রেখে যান যেটা যে তারপরে আপনাকে ধরে ফেলা অত্যন্ত সহজ হয়ে যায়।
সাহেব, আপনি এটা আমার সাথে ঠিক করেননি।
আমি আবার কি করলাম?
কেউ নিজের বাড়ির কাজের লোকের সাথে এরকম করে, আপনার লজ্জা করলো না?
এ কী সব বাজে কথা বলছো?
বাজে কথা বলিনি, সত্যি বলেছি।
তুমি নিজেও তো এটাই চাইছিলে, তাই না?
আমি তো আপনাকে জানি না।
হুম, বুঝতে পেরেছি আমি। আমি তোমার মতো মেয়েদেরকে ভালো করে চিনি। কি চাও তুমি? টাকা?
টাকা তো আমি নেব, একবার নয় বারবার, সেটা আবার সুদের সাথে।
সুদ সমেত?
দাঁড়াও বলছি। প্রিয়া, দাঁড়ান সাহেব, আমি একটু প্রিয়াকে কল করে আসছি।
কিছু বলবে না তুমি?
হ্যাঁ ব্যাস এক মিনিট।
কেন?
হ্যালো প্রিয়া, মুরগি জবাই হওয়ার জন্য তৈরি। ব্যাস তুই সুযোগ বুঝে ভিডিও বানিয়ে দিস। আর হ্যাঁ, ঘরের চাবি আছে না তোর কাছে? ঠিক আছে, আমি রাখছি। দাও, নিজের ফোন দাও,
কেন?
ফোন দাও, নাহলে এই সব ভিডিওগুলো তোমার বউকে পাঠিয়ে দেব। লকড? লক খুলে দাও। খুব অদ্ভুত মানুষ তো। সব ভিডিও ডিলিট।
হুম, আমি জাস্ট ঘরে পৌঁছলাম। Call you later, bye. Mem সাহেব?
মেম সাহেব তো আজকে সকালেই বাইরে বেরিয়ে গেছে, আপনাকে ফোন আসেনি?
হ্যাঁ, কিন্তু আমি হয়তো কাজে বিজি ছিলাম, সেই কারণেই ধরতে পারিনি।
হুম।
খুব ভালো হয়েছে যে তুমি যে এতক্ষণ থেকে গেছো।
ট্রাফিক।
যাক, এখন টিভি দেখি বসে।
তোমায় একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ, জিজ্ঞেস করো না।
তোমার আমাকে কেমন লাগে?
ভালোই লাগে। ওই রোহিত বলছিল যে ওই ও নেক্সট মান্থ অ্যাব্রড যাবে।
হ্যাঁ, কালকে ওর বাবা ঠিক করেছে।
So lucky.
তুমিও তো লাকি।
আচ্ছা শোনো একবার, আমার এই ব্যাগটা আর এই জ্যাকেট রুমে রেখে দাও, আর আমার ঘরটা পরিষ্কার করে দাও প্লিজ, একটু তাড়াতাড়ি করে দিও।
আমার মনে হয় যে আমার এবার এখান থেকে যাওয়া উচিত।
কেন, কি হয়েছে তোমার? আমার কোম্পানি ভালো লাগেনি?
না না, সেরকমটা নয়,
তাহলে সেটা কি? I I really like you.
কিন্তু ওই
আমি তোমার সাথে ছিলাম তো তুমি আমার সাথে থাকবে না?
কিন্তু ওই
Just call me Kavya.
হ্যাঁ সাহেব, আমি সব কাজ করে নিয়েছি, তাহলে আমি বেরোচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
প্রিয়া তুমি কোথায় যাচ্ছ? থেকে যাও না।
সব এটা কি করছেন আপনি?
আমি কিছুই করছি না প্রিয়া, একটু বসো বসো না তুমি, আমার তোমার সাথে কিছু দরকারি কথা বলার আছে।
কালকে মেম সাহেব আসবে, তখন কথা বলবো।
আরে মেম সাহেবের কথা বাদ দাও, আরে মেম সাহেবের সাথে কি বলার আছে?
আমার অনেক সময় হয়ে গেছে, আমার যেতে হবে বাড়ি।
আরে থেকে যাও না এখানে, ম্যাডামও নেই এখানে।
মেম সাহেব চলে আসবে, তখন কথা বলবো।
আরে ম্যাডামের কথা বাদ দাও, ম্যাডাম এখন নেই, খুব ভালো হয়েছে। প্রিয়া তোমাকে আমার খুব ভালো লাগে, you are really beautiful. ম্যাডামের থেকে তুমি অনেক বেশি সুন্দরী। তুমি বুঝতে পারছো তো নিশ্চয়ই আমি কি বলছি?
না, এসব ঠিক নয় সাহাব।
আরে কিসের ঠিক নেই, সব কিছু ঠিক আছে। I love you Priya.
সাহাব, এসব ঠিক নয়।
আরে আরে সব কিছু ঠিক আছে একদম, কিচ্ছু ভুল নেই এসবের মধ্যে, তুমি এক খুব সুন্দর। চলো প্রিয়া, একটা উত্তর তো দাও, একটু হাসো তো।
প্রিয়া, তুমি সত্যি খুব সুন্দর। আমি তোমাকে কিছু বলতে চাই।
হ্যাঁ।
এই যে এই আমাদের যেগুলো ঘটছে, আমি চাই যে এগুলো একবারের জন্য নয়, বারবার যেন এরকম ঘটতে থাকে। আমি আশা করি তুমি সব কিছু বুঝবে।
হুম।
হুম। I was surprised for you. Wait a minute. Yeah, surprise! I have something for you dear.
হ্যাঁ দেখান।
Here you go.
এটা কি সাহাব?
এটা তুমি খুব সুন্দরী, খুব বেশি রকম সুন্দরী।
এটা আপনি কি করলেন?
আমি তো কিছুই করিনি, যা কিছু করেছি আমরা দুজনে করেছি।
কত বিশ্বাস করেছিলাম আমি, আর আপনি এসব?
আমি তো এটা ভরসার জন্যই করছি, যাতে তুমি কারোকে কিছু না বলে থাকো। আর তুমি এত কিছু ভেবো না, আমি এটা শুধুমাত্র আমার জন্য তুলেছি। আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ। বাস এই ঘটনাক্রম যেন কোনোদিনই শেষ না হয়।
এইটা আপনি ঠিক করলেন না।
আমি যা কিছু বলবো সব কিছু চুপচাপ করে যাও, নাহলে কিন্তু পস্তাতে হবে। কি চাই তোমার?
ও নিজের ভিডিওর জন্য অনেক মাসুল গুনেছে, কিন্তু এবার তোমার পালা। আজ থেকে প্রত্যেক মাসে পঁচিশ হাজার ওর অ্যাকাউন্টে যেন যায়।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা প্রত্যেক মাসে?
কেন অবাক হলে?
তুমি পাগল হয়ে গেছো।
এই চুপ কর। এখানে টাকা আসা বন্ধ হলে ওখানে তোর বউয়ের কাছে ভিডিও পৌঁছে যাবে।
বন্ধুগণ, যে কোনো ব্যক্তির অশ্লীল ভিডিও বানানো এবং তারপর সেটাকে সাধারণ জনগণের মধ্যে প্রচার করানো একটা আইনি অপরাধ।
আইপিসির দুশো তিরানব্বই ধারা অনুসারে আপনার এজন্য কুড়ি বছরের কারাবাস হতে পারে। অনিল দুবার এরকম করেছিল, হতে পারে অনেকবারই করেছিল, কিন্তু এরকম কোনো কাজ যেন আপনি কখনো না করেন। এর থেকে যে কোনো কারোর জীবন অসুবিধায় পড়তে পারে, আর কখনো এটা প্রাণনাশীও হতে পারে। আমাদের আজকের গল্প অনেকটা এরকমই ছিল। আপনাদের সঙ্গে আরও একবার সাক্ষাৎ হবে আরও একটি নতুন কাহিনী নিয়ে নতুন ক্রাইম সিরিজে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সাবধান থাকুন আর নিজের খেয়াল রাখুন। নমস্কার।